আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। আমরা আগে বলেছিলাম যে শুক্রবার ল্যাপটপ পারচেস করলে IT valley shop থেকে আইফোন জেতার সুযোগ আছে এবং শুক্রবার ছাড়াও কিন্তু অন্য সব গিফট আইটেম সহকারে, মানে এখানে প্রচুর পরিমাণে গিফট আইটেম আছে। এই গিফট আইটেম সহকারে কিন্তু আপনারা চাইলে IT valley থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন, হোক কুরিয়ারে অথবা শপ ভিজিট করে। এখানে সবকিছু গিফট আইটেম রাখা আছে। আর এখানে রাখা আছে ভিউয়ার্স বেশ কিছু ভেরিয়েন্ট বা বেশ কিছু ব্র্যান্ডের ল্যাপটপ, বিভিন্ন কনফিগারেশন, বিভিন্ন ব্র্যান্ডের। সো কি কি ল্যাপটপের সাথে এই গিফট আইটেমের যে প্রসিডিউরটা কিরকম আছে, এটা অবশ্যই শপ ভিজিট করে আগে জেনে বুঝে তারপরে ল্যাপটপ পারচেস করতে পারবেন, সেই সুযোগটা আছে। এই ভিডিওটা মূলত হচ্ছে শুক্রবার অফার উপলক্ষে আমাদের বিল্ড করা। আপনারা সবাই কম বেশি জানেন যে আমরা শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার স্পেশাল কিছু গিফট আইটেম দিয়ে আমরা ল্যাপটপগুলো আপনাদের কাছে সেল করে থাকি। তো তার জন্যই হচ্ছে ভিডিওটা মেড করা। আর আজকে এখান থেকে বেশ কিছু ল্যাপটপ দেখাবো আপনাদেরকে। আর এই অফার ছাড়াও কিন্তু আরো বেশ কিছু অপরচুনিটি বা বেশ কিছু ফ্যাসিলিটিস আছে, আমরা ফ্যাসিলিটিস ওয়ান বাই ওয়ান বলে দিচ্ছি। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের T four seven zero, just লুকিংটা দেখিয়ে দিচ্ছি। মানে এতটা ফ্রেশ কন্ডিশনে আপনারা মানে গ্যারান্টি সহকারে কোথাও এরকম ল্যাপটপ পাবেন না। আমরা প্রত্যেকটা ল্যাপটপ অত্যন্ত যত্ন সহকারে কালেক্ট করি এবং সবকিছু চেক টেক করে এগুলা আপনাদের কাছে সেল করে থাকি। এটা Core i five six gen eight G B দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা। যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই এটা সম্পর্কে কম বেশি আইডিয়া আছে যে আমাদের এই প্রোডাক্টগুলোর প্রাইস এবং কোয়ালিটি, কন্ডিশন, কনফিগারেশন। এটা হচ্ছে eight four zero G six. বর্তমানে কিন্তু eight four zero G six এর বিভিন্ন কোয়ালিটি বাজারে পাওয়া যায়। আমরা সেই কোয়ালিটি নিয়ে রিসেন্ট একটা ভিডিও আপলোড করব। কোয়ালিটি মিনস হচ্ছে ভিতরে অনেক সময় ব্যাটারি সার্ভিস করা থাকে, রিপেয়ার করা থাকে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা একটা ভিডিও আপলোড করব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে আসলে ল্যাপটপের প্রাইস এত ভেরি করে কেন, কম বেশি হয় কেন, কোয়ালিটি কম বেশি হয় কেন, সেজন্য। তো আমাদের কাছে যে জি সিক্সটা পাবেন Core i five eight gen eight G B RAM দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এগুলোর প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো। এই ল্যাপটপ কিন্তু বিভিন্ন জায়গায় অনেক কম প্রাইসে বিজ্ঞাপন করা আছে। এখন কম প্রাইসে কেন? ডেফিনেটলি প্রোডাক্টের কোয়ালিটির উপরে প্রাইস ডিপেন্ড করে। কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা বা ভিতরে ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। এখানে মেনশন করা আছে আমরা অলরেডি ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তো এই হচ্ছে আমাদের ল্যাপটপের কোয়ালিটি। আর ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা তো বলতেই হয়, কারণ আমরা প্রত্যেকটা ল্যাপটপে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, যেখানে অন্য যে কোনো দোকানদার বা যে কোনো শপ আপনাদেরকে সর্বোচ্চ দশ দিন, পনেরো দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিবে, আমরা সেখানে ছয় মাসের দিচ্ছি। তো কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি যেটাই আপনারা বলেন না কেন, এই সমস্ত কারণে কিন্তু প্রাইস কম বেশি হয়। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, ইউজ ল্যাপটপের ভিতরে সবচেয়ে গুড কোয়ালিটি আমাদের কাছে মনে হচ্ছে লেনোভো থিংকপ্যাড। তো সেরকমই আপনারা যদি কেউ ইউজ ল্যাপটপ পারচেস করতে চান, ডেফিনেটলি থিংকপ্যাডটা একটু মাথায় রাখবেন, কারণ এর longevity, performance, battery backup, durability, quality অন্য যে কোনো ল্যাপটপের থেকে অনেক বেটার। আমার এই কথা যদি আপনারা ট্রাস্ট করতে চান, আমাদের শপে এসে বসে চালিয়ে তারপরে ল্যাপটপ নিতে পারবেন। আর লেনোভো থিংকপ্যাডের ওয়ার্ল্ড ওয়াইড একটা র্যাঙ্কিং আছে, সারা পৃথিবীতে যত ল্যাপটপ ম্যানুফ্যাকচার করা হয়, সবচেয়ে বেশি ম্যানুফ্যাকচার করা হয় লেনোভো থিঙ্কপ্যাড এবং এর ইউজেস ক্যাপাসিটিটাও সবচেয়ে বেশি। তারপরে থাকে এইচপি এবং এইরকম পর্যায়ক্রমে আছে। তো লেনোভো থিঙ্কপ্যাড, এটার মডেল হচ্ছে T four nine zero, core i ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা আমাদের কাছে touch screen, non touch screen, eight G B RAM, ষোলো জিবি র্যাম সবগুলো ভেরিয়েন্ট আছে। একদম বেসিক কনফিগারেশনের প্রাইস পড়বে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে seven four five G six. কেউ যদি মিনিমাম প্রাইজে, মানে একদম অল্প প্রাইজে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ পারচেস করতে চান, সেটা হচ্ছে এটা। এটার কোনো বিকল্প নাই। মডেল হচ্ছে seven four five G six. এটা Ryzen five pro four thousand series processor, যেটা হচ্ছে গেমিং এর পাশাপাশি প্রফেশনাল ছোটখাটো ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ একদম স্মুথলি করতে পারবেন। এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে এক্সট্রা টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা। ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ এর থেকে কম প্রাইসে বাজারে আপনারা আর পাবেন না। এই ল্যাপটপগুলো বিভিন্ন জায়গায় একটু কোয়ালিটি আপ অ্যান্ড ডাউন করে বিভিন্ন জায়গায় প্রাইসও কম বেশি হয়। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, আজকের ভিডিওর সবচেয়ে মানে ইউনিক ল্যাপটপ হচ্ছে এটা টি ফোরটিন এস। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি, টি ফোরটিন এস। এটা হচ্ছে Ryzen five pro four thousand series processor. আমি আরো আবারও বলছি প্রসেসরের মডেলটা Ryzen five pro four thousand series processor, four six five zero U হচ্ছে প্রসেসরের মডেল, যেটা সিক্স কোর বারো থ্রেডের একটা প্রসেসর। একদম টু মাচ প্রফেশনাল লেভেলের গ্রাফিক্সের পাশাপাশি ছোটখাটো গেমিং যেমন PUBG, Free Fire, Call of Duty, এর পাশাপাশি আপনারা মোটামুটি প্রফেশনাল রিলেটেড ভিডিও এডিটও করতে পারবেন এই ল্যাপটপটা দিয়ে। অনেকেই বলেন যে ভাই, ভিডিও এডিট করার জন্য মিনিমাম প্রাইসে একটু কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ কি পাবো? তো তাদেরকে বলবো ডেফিনেটলি টি ফোরটিন এস নিতে পারেন, যেটা রাইজেন প্রসেসর দিয়ে। এটা সবচেয়ে সুবিধা হচ্ছে এটা যে র্যামটা আছে এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম, বত্রিশশো বাসের, দুইশো ছাপ্পান্ন G B S S D RAM S S D upgrade করতে পারবেন। আর একটা ফ্যাসিলিটিস হচ্ছে ছয় ঘন্টা প্লাস আপনারা এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পাবেন, আমরা টেস্ট করেছি। এটা পারচেস করতে পারবেন তেতাল্লিশ হাজার পাঁচশো। কন্ডিশন একদম ফ্রেশ, মানে অল্প ফ্রেশ না, একদম সুপার ফ্রেশ। এখানে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, আপনারা দুই চারটা দেখে একটা পারচেস করতে পারবেন। সেই ধরনের কোয়ান্টিটি আমাদের সবসময় স্টকে অ্যাভেলেবেল থাকে, যেগুলো আসলে রেগুলার মডেল। ইরেগুলার মডেলগুলো আসলে এরকম কোয়ান্টিটি থাকে না, কারণ এগুলো আসলে পাওয়াই যায় দুই একটা করে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, বর্তমান বাজারে সবচেয়ে পপুলার বা সবচেয়ে জনপ্রিয় ল্যাপটপ হচ্ছে এটা। মডেল হচ্ছে H P elite book eight four five G seven. এটাও Ryzen five pro four thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। যাদের বাজেট একটু বেশি তারা চাইলে এইচপিটা দেখতে পারেন। এটার প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো, আর সিমিলার কনফিগারেশনে পাচ্ছেন আপনারা তেতাল্লিশ হাজার পাঁচশো। এটা অবশ্য এইট জিবি র্যাম দিয়ে। তবে আমি কাস্টমারকে থিঙ্কপ্যাডটা রিকমেন্ড বেশি করি, কারণ থিঙ্কপ্যাডের কোয়ালিটি পারফরমেন্স অন্য কোনো ল্যাপটপের সাথে আসলে ম্যাচিং করে না। ভিউয়ার্স, চলেন আমরা একটু গিফট আইটেম দেখে আসি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু গিফট আইটেম রাখা আছে। তো ফ্রাইডের স্পেশাল অফার উপলক্ষে আমি আপনাদেরকে গিফটের কিছু হিন্টস দিয়ে দিচ্ছি যে কি কি গিফট আপনারা পাবেন। যারা নর্মাল পঞ্চাশ হাজার টাকার ভিতরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ইউএসবি কিবোর্ড, তার সাথে পাবেন আপনারা এখানে হচ্ছে কিবোর্ড প্রোটেক্টর, এর সাথে পাবেন পেন ড্রাইভ, ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ এবং ইউএসবি একটা মাউস পাবেন। আর যারা এই সমস্ত এই এই জিনিসগুলো চার পাঁচটা নিতে না চান, তারা চাইলে একটা আপনারা ইয়া নিতে পারবেন, মাউস নিতে পারবেন। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু এখানে ক্যাশব্যাক অফারও থাকছে। এই ক্যাশব্যাক অফার আপনারা যেখানে যেটা পাবেন সেটা অবশ্যই ইনস্ট্যান্ট দেওয়া হবে। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আইফোন জেতার একটা সুযোগ থাকবে। তো আইফোনটা আমরা একটু হাইড রাখবো, আইফোনের বিষয়টা আপনারা শপে এসে জেনে বুঝে দেখে তারপরে পারচেস করতে পারবেন। সেই সুযোগ বা সেই ফ্যাসিলিটিস আপনারা আমাদের শপে পাবেন। আর এই ফ্যাসিলিটিসটা হচ্ছে আপনারা শপ ভিজিট করেও নিতে পারবেন, আর যারা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে চান তারাও কিন্তু এই একই ফ্যাসিলিটিস এর আন্ডারে থাকবেন। আর শুক্রবার ছাড়া থাকবে এই ওয়ালটনের রেফ্রিজারেটর জেতার সুযোগ। সো যারা এই একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ল্যাপটপ পারচেস করতে চান, এরকম অপরচুনিটি সহকারে আপনারা অবশ্যই শপ ভিজিট করে আপনারা কালেক্ট করে নিতে পারেন। হয়তো একত্রিশে ডিসেম্বর থেকে পরের থেকে আমাদের রুলস কিছুটা চেঞ্জ হতে পারে। ভিউয়ার্স, নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটাও একটা প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ, টি ফোরটিন। এটা হচ্ছে টি ফোরটিন এস যে আমরা যা দেখিয়েছি এটার থেকেও বেটার হচ্ছে এটা। এটাও Ryzen five pro four thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের লুকিং কোয়ালিটি অনেক বেটার, চাইলে আপনারা এটাও আমাদের কাছ থেকে কালেক্ট করতে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি প্রোবুকের একটা laptop, four three zero G seven প্রোবুকের। এটা কিন্তু প্রাইস অনুসারে যদি আমি এটার কোয়ালিটি মানে কম্পেয়ার করি, আমার মনে হয় বেস্ট একটা ল্যাপটপ। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, কোর I five এর টেন জেন, ষোলো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, মোটামুটি সব ধরনের ফ্যাসিলিটিস আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। প্রাইস এবং কোয়ালিটি বা কনফিগারেশন যেটাই আপনারা কম্পেয়ার করেন, আমার মনে হয় বেস্ট একটা ল্যাপটপ। ভিউয়ার্স, আমরা একটু পিছন থেকে কি কি ল্যাপটপ আছে আমরা একটু সেটা দেখে আসি। এই পিছনের ল্যাপটপগুলোর ডিটেলস ইনফরমেশন আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে এক্সপ্লেন করব। তার আগে আমাদের স্টকটা একটু আপনাদেরকে দেখিয়ে আসি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাছে নতুন কিছু কালেকশনের স্পেকট্রা থার্টিন, ফোরটিন বা সিক্সটিন এগুলা কিছু চলে এসেছে। প্রত্যেকটার ভিতরে হচ্ছে এক একটা ল্যাপটপ। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে হচ্ছে প্রত্যেকটার ভিতরে ল্যাপটপ আছে। অনেকে হয়তো মনে করতে পারে বক্স, তো এগুলো আসলে বক্স না, প্রত্যেকটার ভিতরে ল্যাপটপ আছে। আপনাদের যারা স্পেকট্রা সিরিজ পছন্দ, আপনারা শপ ভিজিট করে এখান থেকে কালেক্ট করে নিতে পারেন। এটার ভিতরেও ল্যাপটপ আছে অ্যানাদার কালার, এবং এখানে এনভি সিরিজ আছে। এখানে ডেলের XPS, H P dragon fly G four যেটা, ডেলের এক্সপিএস থার্টিন প্লাস, বেশ কিছু মডেলের আছে। এই তাকটা সাজিয়েছি আমরা স্পেশালি মাইক্রোসফট সারফেস কালেকশন দিয়ে, যেমন সারফেস ল্যাপটপ ওয়ান থেকে শুরু করে মোটামুটি সারফেস ল্যাপটপ ফাইভ পর্যন্ত আমাদের স্টকে প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে। দুই চারটা দেখে আপনারা কালেক্ট করতে পারবেন। এই তাকটা সাজিয়েছি আমরা লেনোভো থিংকপ্যাড দিয়ে। এখানে লেনোভো থিংকপ্যাডের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশন এবং বিভিন্ন প্রাইজের আছে। স্পেশালি আমরা IT valley সব হচ্ছে থিংকপ্যাড লাভার, কারণ থিংকপ্যাড ল্যাপটপ এতটাই কোয়ালিটি সম্পন্ন, যারা আসলে এগুলা ইউজ করেন তারা হয়তো ভালোভাবে বুঝতে পারবেন। আর কে কে ইউজ করেন, কোন ল্যাপটপ ইউজ করেন, যদি পারেন একটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কারণ আপনার কমেন্ট দেখে আরেকজনে হয়তো বা থিংকপ্যাড পারচেস করার জন্য ইন্সপায়ার হবে। কারণ আমরা চাই আপনারা বেটার একটা প্রোডাক্ট পারচেস করেন, যেই প্রোডাক্টটা পারচেস করার পরে আগামী তিন থেকে চার বছর একদম স্মুথলি ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এখান থেকে কিছু ল্যাপটপের একদম ডিটেলস ইনফরমেশন আমরা নেক্সটের ভিডিওতে আপলোড করব, যেটা শুক্রবার একদম মর্নিং আওয়ারে সকাল দশটার দিকে আমরা ভিডিও আপলোড করব। সেই ভিডিওর ভিতরে এখান থেকে বেশ কিছু ল্যাপটপ থাকবে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, মানে নেক্সট শুক্রবার একদম সকালে দশটায় যে আমাদের ভিডিওটা আপলোড হবে, এখানে দামি দামি ল্যাপটপের ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। ভিডিওটি যদি ওভারঅল ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।